এক নেশাগ্রস্ত ভবঘুরের হামলায় নিহত হয়েছে এক পথচারী, জনরোষে আহত অভিযুক্ত ভবঘুরে। ঘটনার বিবরণে জানা যায়, সাবরুম মহকুমার কলাছড়া এলাকায় নেশাগ্রস্ত ও মানসিক অবসাদে ভোগা এক ভবঘুরের হামলায় প্রাণ হারালেন এক সাধারণ পথচারী। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী রবিবার দুপুরে ওই যুবক হঠাৎই উন্মত্ত হয়ে ওঠে এবং লোহার রড হাতে নিয়ে পথচারীদের ধাওয়া করতে থাকে। স্থানীয় বাসিন্দারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে তাদের মধ্যে থেকে একজনকে সে প্রচন্ড আঘাত করে। ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে সে। এই মর্মান্তিক ঘটনার পর এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত যুবককে ধরে পিটিয়ে আহত করে। শেষ পাওয়া খবরে জানা গেছে, সেও আশঙ্কাজনক অবস্থায় আছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
জনগণের উঠে আর কোনো ইয়ে আসেনি। হ্যাঁ, কি পুলিশ তারা হয়েছে জনগণের উঠে। এই স্যার, শব্দ দেন, বাড়ি দিবা।
খুলে লাইছে পুরো একদম মাথা।